আসসালামু আলাইকুম। আমি আজকে বানিয়ে দেখাবো একটি সহজ রেসিপি, মিনি মোগলাই পরোটা। প্রথমে নিয়ে নেব তিন কাপ ময়দা, হাফ টেবিল চামচ লবণ, এক চামচ চিনি, পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নর্মাল পানি দিয়ে দিব, অল্প অল্প করে পানি দিব। পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে সামান্য তেল দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। এখন নিয়ে নিতেছি দুটি ডিম। এরপরে দিয়ে দিতেছি রান্না করা চিকেন কিমা। এরপরে এক কাপ কাঁচামরিচ, এক কাপ পেঁয়াজ কুচি, এক কাপ পুদিনা পাতা কুচি, এক চা চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ, এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিব। আমার মোগলাইয়ের পুরটা রেডি। এখন আমি পুরটাকে সাইডে রেখে দিব। রেডি করা ডোটাকে ছোট ছোট লিচি কেটে রুটি বানিয়ে নিব। দেখুন ঠিক এভাবেই কাটতে হবে। এখন বেলে নিব। দেখুন বেশি পাতলাও না, বেশি বাড়িও না, মাঝারি সাইজে ছোট ছোট রুটি বেলে নিব। দেখেন আমার রুটি বেলা শেষ। আমি এখন মোগলাইগুলো বানিয়ে নিচ্ছি। দুই সাইডে পানি লাগিয়ে নিব, দুই সাইডে লাগাতে হবে পানি। দেখেন আমার মোগলাই রেডি। এখন আরেকটা বানিয়ে দেখাচ্ছি। দেখেন আমার মোগলাই পরোটা রেডি। আপনারাও বানিয়ে নেবেন। তেল গরম হয়ে উঠলে একে একে মোগলাইগুলো ভেজে নিব। সবগুলা মোগলাই দেয়া শেষ। এখন নেড়ে ছেড়ে নিব। দেখুন মোগলাইগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন এগুলোকে উল্টিয়ে দেব।
মোগলাইগুলো ভাজা শেষ। এখন একটি মোগলাই পরোটা কেটে দেখাচ্ছি।